কিলিয়ান এমবাপ্পে বর্তমান ফুটবল দুনিয়ায় এক উজ্জ্বল তারকা। তার গতিময় খেলা, ড্রিবলিংয়ের দক্ষতা আর নিখুঁত গোল করার ক্ষমতা মুগ্ধ করেছে কোটি কোটি ভক্তকে। কিন্তু রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার পর কি তিনি তার সেই পারফরম্যান্স ধরে রাখতে পেরেছেন? 2024 সালে গ্রীষ্মের দলবদলে এমবাপ্পে যখন রিয়াল মাদ্রিদে যোগ দিলেন, তখন সবাই আশা করেছিলেন যে তিনি নতুন উচ্চতায় পৌঁছাবেন। তার উপর ছিল বিশাল প্রত্যাশার চাপ। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দেখা গেল তার পারফরম্যান্স কিছুটা ওঠানামা করছে। এমবাপ্পে গোল করছেন, অ্যাসিস্ট দিচ্ছেন, কিন্তু তার খেলার ধরন কি আগের মতো ছিল? সমালোচকরা বলছে রিয়াল মাদ্রিদে বিশাল চাপ এবং বড় মঞ্চের প্রত্যাশা তাকে মানসিকভাবে কিছুটা ক্লান্ত করে ফেলছে। অনেকে বলছে পিএসজিতে তার স্বাধীনতা ছিল বেশি, যা রিয়াল মাদ্রিদে রক্ষণশীল পদ্ধতিতে সীমাবদ্ধ হয়ে পড়েছেন। আবার অনেক বিশেষজ্ঞ মনে করেন নতুন পরিবেশ মানিয়ে নিতে সময় লাগবে। এমবাপ্পে কি তার হারানো ছন্দে ফিরতে পারবেন? রিয়াল মাদ্রিদের ইতিহাস বলছে বড় বড় তারকারা সময়ের সঙ্গে সঙ্গে এখানে সফল হয়েছে। হয়তো এমবাপ্পের ক্ষেত্রেও এর ব্যতিক্রম হবে না। ভক্তদের শুধু একটু ধৈর্য ধরতে হবে। একজন খেলোয়াড়ের জীবনে ওঠানামা স্বাভাবিক। এমবাপ্পে প্রমাণ করবেন যে তিনি এখনও বিশ্বসেরা স্ট্রাইকারদের একজন। এমবাপ্পে রিয়াল মাদ্রিদে নতুন দিগন্ত খুলে দিতে পারবেন? এখন শুধু সময়ের অপেক্ষা, যখন এই তারকা তার সেরাটা দিয়ে আবার ভক্তদের মন জয় করবেন। আপনার কি মনে হয় এমবাপ্পে কি তার আগের ফর্মে ফিরতে পারবেন? কমেন্টে জানান আর ভিডিওটি শেয়ার করুন এবং আপনার ফুটবল প্রেমী বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।